উপদেষ্টা আসিফের মা একদিন আমাকে ফোন দিয়ে কিন্তু বলেছে যে বাবা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার ছেলেকে মুক্তি দাও। স্বাভাবিকভাবেই বাংলাদেশের যেই সময় আমরা রাজনীতি করি, সময়টা অত্যন্ত প্রতিকূল ছিল, যার ফলে এই প্রতিষ্ঠিত শক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা প্রতিনিয়তই হামলা, মামলা, অপমান, লাঞ্ছনা তার মধ্যে দিয়ে গিয়েছি। আমাদের পর্যায়ে থাকলে অনেকে রাজনীতি ছেড়ে দিত এবং অনেকে ছেড়েও দিয়েছে, টানা আসলে কন্টিনিউ করতে পারে নাই। এমনকি উইথ রেসপেক্ট বলছি, ধরেন বাবা মা তার সন্তানকে সবসময় বিপদ আপদ থেকে আগলে রাখতে চায়, চায় না। বিশেষ করে রাজনীতির এই 24-এর পূর্বে তো আমাদের তরুণরাই I hate politics generation হিসেবে পরিচিত ছিল, কারণ সোশ্যাল মিডিয়াতে তাদের একটা পলিটিক্যাল ভিউ অপশন আছে, সেখানে লেখা থাকে অনেকেরই political view I hate politics. So সেইখান থেকে আমরা যখন কাজ করেছি বিশ্ববিদ্যালয়ে শুরু থেকে অনেকে আমাদের সাথে থাকলেও শেষ পর্যন্ত কিন্তু মাঝে মাঝে অনেকেই নিষ্ক্রিয় হয়ে গেছে, চাকরিতে ঢুকে গেছে। যদিও এই 24-এর জুলাই বিপ্লবের পরে আবার বিপ্লবের হাওয়ায় সবাই পা লুড়িয়ে বিপ্লবী হয়েছেন, মানে অনেকে 24-এর পরে, অনেকে হয়তো 24-এর শুরু থেকে ছিলেন, যেমন অনেকে আছে 24-এর পরেই তারা মূলত এখন তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা ভালো, কিন্তু 24-এর পূর্বে এই জুলাইয়ের পূর্বে প্রতিকূল পরিস্থিতির কারণে তারা রাজনীতি করেন। এখন আমাদের যে উপদেষ্টা আসিফের মা একদিন আমাকে ফোন দিয়ে কিন্তু বলেছে যে বাবা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার ছেলেকে মুক্তি দাও। তারা এখন মায়ের মতো একজন, স্বাভাবিকভাবেই সে তো আমাদের ছোট ভাইয়ের মতোই, তার মা মানে আমাদেরও মা। সো এখন কি বলবো, তারা এখন হঠাৎ করে আসলে তার এই কথাটা শুনে আমার একটা মানে অপরাধ বোধ মনে হয়েছে যে এরকম। পরে আমি তাকে খুব হাসি দিয়েই বললাম যে আন্টি, আমি যদি ওকে বলি আসলে ওরা এখান থেকে সরবে না, আর আমি ওকে কিংবা যারাই রাজনীতি করে কাউকে জোর করে আনি নেই, সবাই আসলে একটা স্বেচ্ছায় অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ করার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছে। আমি বললে ওরা শুনবে না, আপনি যদি এটা বলেন বরঞ্চ আপনি বাসায় গেলে বা বুঝিয়ে বললেন। সো এখন আসিফ উপদেষ্টা হয়েছে, তাহলে এখন ধরেন আসিফের মা বাবা দুঃসম্পর্কের আত্মীয়, তারা সবাই প্রাউড ফিল করবে না যে আমাদের আত্মীয় কিংবা আমাদের গোত্রের লোক সেইটা হয়েছে। কিন্তু দুর্দিনে দেখেন হয়তো ওই পরিবারের বাইরে নিকট আত্মীয় যদি কেউ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে না বিভিন্ন দলের সাথে যুক্ত, দেখা যায় অনেকে এড়িয়ে চলতো বা বলতে চাইতো না যে সে তাদের আত্মীয়। এটা আমাদের ক্ষেত্রে হয়েছে। আমারও অনেক ক্ষেত্রে আমি সবচেয়ে ওয়েল নোন ছিলাম, পরিচিত ফিগার, তাও দেখা যায় আমার অনেক আত্মীয় স্বজনও তো কার্যত বিশেষ করে তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নানা কারণে হয়তো বলতো না ওইভাবে যে না VP Nur আমাদের আত্মীয় হয়। এটা বাস্তব এই দেশের নিয়ম, যেটা বলে যে তেল মাথায় তেল দেয়, মানে আপনি যদি বিখ্যাত হন ওই ইয়ের মধ্যে যে আপনার এই স্যান্ডেল পায়ে দেওয়া ছবি কিংবা এই আপনার স্যান্ডেল গেঞ্জি গায়ে দেওয়া ছবি, লুঙ্গি পরা ছবি ইতিহাস হবে। আর যদি আপনি সফল না হন তাহলে সুটেড বুটের ছবিও পাবলিক মনে রাখবে না।